কেমন করে ভিডিও থেকে আসছি, এখন দেখলাম ভালোই লাগছে, খাবার এখন টেস্ট করি নাই, খাওয়ার পরে বোঝা যাবে কেমন।
আসে খাবার ভালো, দ্যাটস এটার জন্য।
বর্তমান সময়ে যদি আমরা বলতে চাই, বর্তমান বেহাল দশায় রয়েছে বাংলাদেশের রাস্তাঘাট। যেমনটা দেখতে পাচ্ছেন, একটি সিএনজির ধাক্কায় কিন্তু কয়েকটি মোটরসাইকেল এখানে পড়ে গিয়েছে রীতিমতো। দেখতে পাচ্ছেন মানুষ উঠাচ্ছে এবং কিসের জন্য পড়লো আমরা যদি একটু দেখি সামনের দিকে, তাহলে দেখবেন মনে হচ্ছে যে এখানে সাপের খেলা দেখানো হচ্ছে। আসলে না, এখানে কোনো সাপের খেলা না, এখানে একজন মানব দরদি মানুষ মানুষকে খাওয়াচ্ছেন এবং তার অ্যাড্রেস করছেন এবং মানুষের মাঝে বক্তব্য রাখছেন এবং কি বক্তব্য রাখছেন এগুলো আমাদের এখন জানার বিষয়। চলুন তাহলে আমরা একটু ঘোরাফেরা না করে আর একটুখানি ঘুরে আসি সামনের দিক থেকে। তাহলে এখানে দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, আসলে প্লেট নিয়ে দাঁড়িয়ে আছে বা খাবার নিয়ে আসছে। আসলে এই খাবারগুলো কি আসলে ফ্রি দেওয়া হচ্ছে নাকি এই খাবারগুলো কেমনে পাচ্ছে, এটাই জানার বিষয়। আমরা যদি দেখতে পাচ্ছি এখানে কিন্তু একজন ভাত নিচ্ছেন, সাধারণত সাদা ভাত নিচ্ছেন। আসলে ভাত নিচ্ছেন কি দিয়ে, টাকা দিয়ে নাকি এমনিতে? আসলে বর্তমান সময়ে যেমনটা বাংলাদেশের অবস্থা, এখানে কিন্তু পাক শাক হচ্ছে অলরেডি দেখতে পাচ্ছি। উমা, দেখা যাচ্ছে গরুর মাংস হয়তো বা পাক শাক হচ্ছে। এখানে গরুর মাংস দিয়ে পাক শাক করা হচ্ছে এবং তিনটা চুলা জ্বালানো হয়েছে এবং তিনটা চুলাতেই কিন্তু হাঁড়িগুলো আছে, যেমনটা ডেক বলা হয়। এই হাঁড়িগুলো থেকে গোস্তগুলো টেস্ট করা হচ্ছে কেমন হয়েছে কিনা, আসলে এই মাংসগুলো বা এই তরকারিগুলো কতক্ষণ পর্যন্ত থাকবে এটাই দেখার বিষয়। আমরা যদি দেখি একজন চাচা কিন্তু মন বেজার করে দাঁড়িয়ে আছেন, আসলে কিসের জন্য দাঁড়িয়ে আছেন এটা পরে জিজ্ঞেস করি। আসলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কেউ কেউ ভাত নিচ্ছেন, সাদা ভাত। আমরা আরেকটু যদি সামনের দিকে অগ্রসর হই তাহলে দেখতে পারবো যে দাঁড়িয়ে আছে সাদা ভাত নিয়ে। আসলে এখানে কারণটা কি, এনারা সাদা ভাত নিয়ে দাঁড়িয়ে আছে কারণটা কি, এটা যদি আমরা একটু জানার বিষয় ব্যাখ্যা করি তাহলে আপনারা দেখতে পারবেন। আসলে এখানে ১০০ টাকার বিনিময়ে গরুর মাংস দিয়ে ভাত খাওয়ানো হয়, ১৪ বার পর্যন্ত তারা ভাত নিতে পারবেন। এই অ্যাড্রেসটুকুই কিন্তু এখানে করা হচ্ছে, যেমনটা দেখতে পাচ্ছেন। ইনি হচ্ছেন হোটেলের ওনার, যেখানে যিনি যাওয়ার চেষ্টা করছেন মানুষ যাইতে দিচ্ছেন না। I mean যদি মনে করি তাহলে ইউটিউবাররা যাইতে দিচ্ছেন না। দেখতে পাচ্ছেন আসলে এই যে মানুষগুলো যখন জায়গা না পেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, এরকম একটি জায়গা যেখানে রাস্তার পাশে আমরা যদি একটু দেখাই রাস্তাটাকে আপনাদেরকে দেখাই, তাহলে দেখেন এখানে যেহেতু রাস্তা সংকটের কারণে দিনরাত ঢাকা শহরে জ্যামে পরিণত হয়ে থাকে, এই জ্যামের পরিণত রাস্তা শহরে যেমনটা দেখতে পাচ্ছেন এখানে গুলো সিএনজি রিক্সাগুলো রাখছে। তবুও আর একটা দেখেন এখানে একটা অ্যাক্সিডেন্ট ঘটেই গিয়েছে অলরেডি, যেমনটা এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে বললাম, বলতে বলতে আমি ক্লান্ত হয়ে গেছিলাম, কিন্তু তারপরও দেখেন একটা ঘটনা ঘটে গেছে। এখানে একটি সিএনজি ধাক্কা খেয়ে কয়েকটি মোটর বাইক পড়ে গিয়ে এই সেই হয়ে গেছে, যেমনটা আপনারা স্ক্রিনটা দেখতে পাচ্ছেন। আসলে এই সিএনজি এলাকে পরবর্তীতে জানা যায় এই সিএনজি এলা কিন্তু খাইতে গেছেন তার এই ভাইরাল হোটেলে ১০০ টাকা দিয়ে এক পিস গরুর মাংস দিয়ে খাইতে গেছেন, কিন্তু না জানি আসলে কত টাকা তাকে জরিমানা দিতে হয় এই মোটরসাইকেলগুলো পড়ার কারণে। যেমনটা দেখছি, আমরা যদি আরেকটু সামনের দিকে আগাই তাহলে আমরা দেখতে পারবো, সামনের দিকে আগালে দেখতে পারবো যতটুকু আগাচ্ছি ততটুকু শুধু মানুষ আর মানুষ দেখতে পারছি। আসলে এই যে বর্তমান সময়ে মানবতার ফেরিওয়ালা হয়ে দাঁড়িয়েছে মিজান ভাই, তাকে অসংখ্য ধন্যবাদ, কারণ তিনি ১০০ টাকার বিনিময়ে গরুর মাংস দিয়ে ভাত খাওয়ানো এমন একটা পরিকল্পনা গ্রহণ করেছে। ধন্যবাদ, যেহেতু এক পিস সেহেতু আরও thanks, কারণ এক পিস হলেও পথচারী মানুষগুলো ১০০ টাকার বিনিময়ে গরুর মাংস দিয়ে ভাত খেতে পারছে। যেমনটা দেখতে পাচ্ছেন ভাত খাওয়া হচ্ছে ভালো কথা। আমরা যদি সামনের দিকে একটু অগ্রসর হই, এখানে দেখেন যানজট বেজে গেছে, তার এই বক্তব্য ইউটিউবাররা ভিডিও করছেন এবং পিছন দিকে যানজট লেগে আছে। ধন্যবাদ এমন মানবতার।
আপু, খাচ্ছেন তো, খাবার কেমন হয়েছে আপু?
খাবার ১০০ টাকা অনুযায়ী খাবারের মান অনেক ভালো। আর খাবারটা আসলে ভালো।
১০০ টাকা অনুযায়ী খাবার অনেক ভালো।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তো বাসা পাক করেন মনে হয় না? ওরকম কি হয়েছে নাকি একটু নর্মাল?
মোটামুটি ভালোই হয়েছে।
ভালোই হয়েছে। আর লাকড়ির চুলায় তো এই জন্য খাওয়ার টেস্টটা কিন্তু একটু অন্যরকম না?
হ্যাঁ, যেহেতু আমরা গ্যাসে রান্না করি সেই তুলনায় আসলে ভালো হয়েছে।
গ্যাসের থেকে একটু ভালো হয়েছে না? হ্যাঁ, আসলে দর্শক আমরা বিভিন্ন মানুষের কথা নেই বা শুনি, তার ভিতরে আপুর কথা নিলাম আমরা। আসলে উনি যে কথা বললো, এক কথায় খাবার ভালো হয়েছে, তাই না? আচ্ছা, ঠিক আছে।
জন্য আর কি এত দূরের আসা, যে দেখি মিজান ভাই এখানে কেমনে খাওয়ায়, কিভাবে খাওয়ায়।
আচ্ছা আচ্ছা, স্বাদ মিটছে?
টাকার কোনো বিষয় না, মানে এটা শখের বিষয় আর কি, শখের বিষয়।
সপ্তাহের বিষয়ে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
প্রিয় দর্শক, আজকে এই বলে আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।